নেদারল্যান্ড টসে জিতে নেপালকে ব্যাট করতে পাঠায়। চার ওভারের মধ্যেই নেপালের উদ্বোধনী জুটি কুশল ভুটেল সাত রান, আসিফ শেখ চার রান করে আউট হন টিম প্রিংল ওর হাতে। পাওয়ার প্লেতে দুই উইকেটে মাত্র দুই নয় রান করে নেপাল। অনিল শাহ এক এক রান দুটি চার মেরেছিলেন, কিন্তু প্রিঙ্গল তাকেও আউট করে নেন। নেপাল নয় এক ওভারে পাঁচ শূন্য রান পূর্ণ করে। এক প্রান্তে আটকে গেলেন অধিনায়ক রোহিত পাউডেল। দশ ওভারে কুশল মাল্লাকেও নয় রান আউট করেন ভ্যান মিকেরেন। এরপর দীপেন্দ্র সিং আইরিকে প্যাভিলিয়নে পাঠান বাস ডি লিড। নয় রান করতে পারেন তিনি। একই সময়ে মিকারন সোমপাল কামিকে শূন্য রানে আউট করেন এবং লিডে করণ কেসিকে এক সাত রানে আউট করেন। প্রিংলে তার তৃতীয় শিকার হন অধিনায়ক রোহিত পাউডেল। দলের সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন তিনি। তিন সাত বলে তিন পাঁচ রানের ইনিংস খেলেন তিনি। একই সময়ে ভ্যান বেক অবিনাশ বোহারাকে শূন্য রানে আউট করে এক নয় ওভার দুই বল শেষে নেপালের স্কোর গিয়ে থেমেছে এক শূন্য সাত রানের। নেদারল্যান্ডের শুরুটা তেমন ভালো হয়নি। এক রান করে আউট হন মাইকেল লেভিট। এরপর দ্বিতীয় উইকেটে চার শূন্য রানের জুটি গড়েন ম্যাক্স ওডাউড ও বিক্রমজিৎ সিং। দুই দুই রান করে আউট হন বিক্রমজিৎ। সেব্রান এঙ্গেলব্রেচট এক চার রান করার পর আউট হন এবং অধিনায়ক স্কট অ্যাডওয়ার্ডস পাঁচ রান করার পর। শেষ পর্যন্ত ম্যাক্স ওডাউড এবং বাস ডি লিড not out থেকে নেদারল্যান্ড পাঁচ উইকেটে জয়ী হয়ে যায়। ম্যাক্স চার আট বলে পাঁচ চার রান করেন চারটি চার ও এক ছক্কায় এবং ডি লিডে এক শূন্য বলে এক এক রান করেন। নেপালের পক্ষে সোমপাল কামি, দীপেন্দ্র সিং ও অবিনাশ একটি করে উইকেট নেন।